যে কোনো একটা নিরামিষ দিনে বরবটি আলুর এই নিরামিষ রান্নাটা যদি থাকে তাহলে ভাত বা রুটির সঙ্গে খেতে দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে বরবটির আলুর নিরামিষ রেসিপিটা শেয়ার করে নেব। সেই জন্য দেখো, এখানে প্রথমেই এক আটি বরবটি নিয়েছি। এই বরবটিগুলোই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুগুলো ছোট করে ডুমো ডুমো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চলে যাব গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেন অন করে একটা গাবলায় পরিমাণ মতো জল নিয়ে জলটা খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এই ফুটন্ত জলের মধ্যে বরবটিগুলো ছেড়ে দিলাম। এই বরবটিগুলো একটু ভাপিয়ে নেব। এখানে দুই তিন মিনিটের মতো বরবটিগুলো ভাপিয়ে নেব। এই রকম ফুটন্ত জলের মধ্যে বরবটিগুলো দিলে বরবটির কালারটা খুব সুন্দরভাবে থেকে যায়। ঠান্ডা জলে দিয়ে ভাপালে এত সুন্দর কালার থাকবে না। বরবটিগুলো দুই তিন মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি। এখন এগুলো একটা ছাঁকনির সাহায্যে জল ঝরিয়ে নামিয়ে নেব। সবগুলো বরবটির জল ঝরিয়ে এখানে আমি নামিয়ে নিয়েছি। দেখো, তোমাদের একটু দেখিয়ে দিলাম। এই গ্যাস ওভেনেই একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। এই রান্নাটা আমি সাদা তেলেই করব। তেলটা গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম অল্প পরিমাণে গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। এই ফোড়নটা এখানে আমি হালকা ভেজে নেব। দশ পনেরো সেকেন্ডের মতো ফোড়নটা এখানে আমি ভেজে নিয়েছি। এখন এর মধ্যেই আলুগুলো দিয়ে দিলাম। আলু দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আলুগুলো দুই তিন মিনিটের মতো ভেজে নেব। তোমরা যে সমস্ত বন্ধুরা এই ভিডিওটা দেখছো অথচ একটা লাইক দিতে ভুলে গেছো, তোমাদের কাছে অনুরোধ রইল, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো তোমরা। এখানে দেখো আলুগুলো দুই তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এর মধ্যে বাটা মশলা দিয়ে দেব। হাফ চামচের মতো আদা বাটা দিলাম, আর দিয়ে দিলাম হাফ চামচের মতো জিরে বাটা। এখন একটু নেড়ে চেড়ে নেব। বাটা মশলা আলুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আদা আর জিরে বাটার কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করে নিয়েছি, আদা আর জিরে বাটার কাঁচা গন্ধটা চলে গেছে। এখন এর মধ্যেই গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দেখো বন্ধুরা, এখানে আমি এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। হাফ চামচের মতো ধনিয়া গুঁড়ো দিলাম, হাফ চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এখানে আমি একটা সুন্দর কালারের জন্য দিয়েছি, তবে এটা অপশনাল, তোমাদের যদি পছন্দ না হয় তাহলে দেওয়ার দরকার নেই। গুঁড়ো মশলাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। আর দেখো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। লবণ সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় একটু জল অ্যাড করে দেব, এতে করে যে গুঁড়ো মশলাগুলো দিয়েছি সেটা জ্বলে যাবে না। জল দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি মশলা আর আলু একসঙ্গে কষিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখো এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ ছয় মিনিট পর ঢাকনা তুলে দিয়েছি। একটু নেড়ে চেড়ে নেব আর দেখে নেব আলু সেদ্ধ হয়েছে কি না। দেখো এখানে আলুগুলো এইট্টি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এই সময় এর মধ্যে সেদ্ধ করে রাখা বরবটিগুলো দিয়ে দেব। দেখো সেদ্ধ করে রাখা বরবটিগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দেব কতকগুলো চেরা কাঁচা লঙ্কা। কতকগুলো চেরা কাঁচা লঙ্কা দিলাম। লঙ্কাটা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে, যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবে লঙ্কা দেবে।
সেদ্ধ করে রাখা বরবটিগুলো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে নেব, সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তোমরা। রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখো এখানে কিছুক্ষণ নেড়ে চেড়ে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। এই টমেটো সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এখন এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম। এই নিরামিষ রান্নার মধ্যে একটু চিনি দিলে এটা খেতে ভীষণ ভালো লাগে। দেখো চিনি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। চিনিটা সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ ছয় মিনিটের মতো রান্না করে নিয়ে আবার ঢাকনা তুলে দিয়েছি। এই রান্নায় আমি আলাদা করে জলের ব্যবহার করিনি। আলুগুলো কষানোর সময় এইট্টি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে, আর বরবটিগুলো হালকা ভাপিয়ে নিয়েছিলাম, সেই জন্য দেখো ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ ছয় মিনিটের মতো রান্না করে নিয়েছি। এতে আলু আর বরবটি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা এখানে আমার প্রায় রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়ো দিয়েছি, এখন একটু নেড়ে চেড়ে নেব। গরম মশলার গুঁড়ো সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে খুব ভালো লাগে বন্ধুরা, তাহলে তোমাদের বন্ধুদের সঙ্গে ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দিও। দেখো এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দুই তিন মিনিটের মতো রান্না করে নিয়ে আবার ঢাকনা তুলে দিয়েছি। একটু নেড়ে চেড়ে নেব। রান্নাটা এখানে আমার রেডি হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নেব। তোমরা যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ রইল, আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা প্রেস করে রেখো। এতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারবে। বরবটি আলুর নিরামিষ রান্নাটা এখানে আমার একদম রেডি হয়ে গেছে। এখন এটা আমি একটা সার্ভিং প্লেটে নামিয়ে নিয়েছি।
দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখো, খেতেও কিন্তু দারুণ লাগে। ভাত বা রুটির সঙ্গে এই নিরামিষ রেসিপিটা যদি থাকে তাহলে ভীষণ ভালো লাগে। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আবার চলে আসবো তোমাদের কাছে অন্য আর একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।